বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যাচ্ছি পাবনাতে একটা মেয়ে দেখতে। পাবনা জেলা দেখতে বড় সুন্দর। যাইতে সামনে একটা পদ্মা নদী, নদীর পানিতে বেশ দেখতে খুব ভালো লাগছে। চারিপাশে শুধু পানি আর পানি, আর উঁচু উঁচু জঙ্গল। তো যেতে তো খুব ভালো লাগতেছে। আসলে আমার প্রথমে ভয়ই লাগতেছিল যে এত দূরে মেয়ে দেখা বা ছেলে পক্ষ সাথে যাচ্ছি, তো সব মিলিয়েই একটু অন্যরকম যে এত দূর নদীপথ। তো সত্যি খুব ভালো লাগছে। মেয়ের বাবা দুইবার ফোন দিছে যে কত দূরে কেমনে আইছে। তো যাই হোক, আপনারা যদি কেউ পাত্র এবং পাত্রীকে বিয়ে দিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।